এক ছিল গ্রাম, আর সেই গ্রামের ঠিক মাঝে ছিল বিশাল এক জমিদার বাড়ি। ধন দৌলত হিরে জহরতের কোনো অভাব ছিল না জমিদার অম্বরনাথ রায়ের। কিন্তু তিনি ছিলেন একজন দয়ালু ও ধনী ব্যক্তি। গরিব দুঃখীর দানেই তার তৃপ্তি। একদিন তার চাকর নিধিরাম তাকে জানায়,
বাবু, এই কদিনে আমি খেয়াল করলাম এই কিছু লোক মিথ্যে গল্প বানিয়ে দান নিচ্ছে।
বলো কি নিধিরাম, এ তো ভালো কথা নয়।
হ্যাঁ বাবু, বুদ্ধি খাটিয়ে মিথ্যে গল্প বলি রীতিমতন আপনাকে ঠকিয়ে যাচ্ছে। এর একটা বিহিত করুন বাবু।
হুম, উপায় তো একটা করতে হবে। হ্যাঁ, পেয়েছি। এবার থেকে যে আমার কাছে দানের আশায় আসবে তাকে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে। যদি সে আমার প্রশ্নের উত্তর দিতে পারে তাহলেই সে আমার কাছ থেকে দান পাবে।
যে সত্যিকারের যোগ্য, যে হবে বুদ্ধিমান, সেই পাবে হুজুরের দান।
একদিন সকালে এক লোভী ব্যবসায়ী জমিদার বাড়ির সামনে দাঁড়িয়ে মনে মনে কিছু ভাবতে থাকে।
না, যাই জমিদার বাবুর কাছে যাই, দেখি যদি কিছু দান আদায় করতে পারি। হুজুর, হুজুর দয়া করুন, হুজুর দয়া করুন।
কে তুমি ভাই? কি তোমার সমস্যা?
আমার নাম গোবিন্দ দত্ত, আমি একজন ব্যবসায়ী। আমার ব্যবসায় আগুন লেগেছে, সব শেষ। দয়া করুন হুজুর, দয়া করুন।
যদি তুমি দান পেতে চাও তাহলে তোমাকে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে, তবেই তুমি দানের অধিকারী হবে। না পারলে তোমাকে খালি হাতে ফিরে যেতে হবে।
গোবিন্দ আত্মবিশ্বাসের সঙ্গে বলল,
জিজ্ঞেস করুন অন্নদাতা, আমি তৈরি।
আচ্ছা বলো তো, জীবনের সবচেয়ে বড় ক্ষতি কি, যা টাকা দিয়েও ফেরত আনা যায় না? হুম?
গোবিন্দ দত্ত কিছুক্ষণ চুপ করে চিন্তা করে বলল,
সময় নাকি মুনাফা?
<laughs> কোনোটাই নয়। সবচেয়ে বড় ক্ষতি হলো মানুষের বিশ্বাস হারানো। তুমি ভুল উত্তর দিয়েছ, তাই তুমি দান পাবে না। তবে আজকের মধ্যাহ্ন ভোজনটা তুমি এই জমিদার বাড়িতে করতে পারো।
গোবিন্দ দত্তের মুখখানা ফ্যাকাশে হয়ে গেল। সে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। গ্রামের এক ছোট কুঁড়ে ঘরের খাটে বসে আছে ব্রাহ্মণ হরিদাস। পাশে মন খারাপ করে বসে আছে তার গিন্নি লক্ষ্মী।
আজ কি রান্না হবে গো গিন্নি?
রান্না হবে? ঘরে তো এক মুঠো চালও নেই, ডাল নেই, সবজিও নেই, কিভাবে চলবে বলো তো?
তাহলে তো আজ উপোস করতেই হবে।
শুধু উপোস করলে তো হবে না, কদিন ধরেই তো এমন চলছে। জমিদার বাবুর কাছে একটু সাহায্য চাইতে তো পারো, তিনিই তো গ্রামের সবার ভরসা।
জমিদারের কাছে হাত পাততে কেমন জানি লাগে।
যখন সংসারে কষ্ট আসে তখন আত্মসম্মানের চেয়েও জীবনের প্রয়োজনে গুরুত্ব দিতে হয়।
ঠিক বলেছ লক্ষ্মী, কাল সকালে আমি যাব।
পরদিন সকালে হরিদাস উপস্থিত হয় জমিদারের দরবারে।
প্রভু, আমি এক দরিদ্র ব্রাহ্মণ, সংসার চালানো দুঃসাধ্য হয়ে উঠেছে। একটু সাহায্যের আশ্রয়ে আপনার কাছে আসা।
হে ব্রাহ্মণ, যদি তুমি আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারো তবেই তুমি দানের অধিকারী হবে। তুমি কি এতে রাজি আছো?
যা প্রভুর ইচ্ছা।
আচ্ছা, তুমি বলো তো, সবচেয়ে বড় ধন কি?
জ্ঞান প্রভু, কারণ জ্ঞান থাকলে ধন আসবেই, কিন্তু ধন থাকলেও জ্ঞান আসবে না।
<laughs> উত্তম, উত্তম। আমি তোমাকে আরো দুটি প্রশ্ন করব। যদি তোমার উত্তর যথাযোগ্য হয় তাহলে তুমি আরো ধনরাশি পাবে।
ব্রাহ্মণ ঘাড় নাড়িয়ে সম্মতি প্রকাশ করলেন। জমিদার আবার একটি প্রশ্ন করে ওই ব্রাহ্মণটিকে।
আচ্ছা বলো তো, জীবনের সবচেয়ে বড় শিক্ষক কে?
ভুল প্রভু, কারণ ভুল মানুষকে শিক্ষা দেয়, আর শিক্ষা মানুষকে মানুষ করে তোলে।
বাহ বাহ। এবার শেষ প্রশ্ন। আচ্ছা, তুমি নিজেকে কি মনে করো, গরিব না ধনী?
আমি নিজেকে জ্ঞানী মনে করি, কারণ আমার জ্ঞানই আমার আসল ধন।
সাধু সাধু, তুমি সত্যিই যোগ্য ব্যক্তি। এই নাও তোমার দান। <laughs>
জমিদার খুশি হয়ে ব্রাহ্মণকে দিলেন এক থলি সোনা, কিছু দামি রত্ন আর স্থায়ী মাসিক ভাতা, আরও অনেক কিছু। ব্রাহ্মণ খুশি মনে জমিদারি দান গ্রহণ করেন। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? বুদ্ধি, নম্রতা ও সত্য পথে থাকলে জীবনে কেউ হারতে পারে না।